বন্ধ লরির পেছনে চার চাকা বাহনের ধাক্কা, গুরুতর আহত তিন। ধলাইয়ে দাঁড়িয়ে থাকা লরির পেছনের দিকে সজোরে ধাক্কা মারে কিয়ার বিলাসবহুল গাড়ি, দুমড়ে মুচড়ে গেল। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন চালক সহ তিনজন। আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে পাঠানো হয়েছে হাসপাতালে। দুর্ঘটনাটি সংঘটিত হয় রবিবার রাত দশটা নাগাদ তিনশো ছ নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মণিপুরি মার্কেটের গৌরব হোটেলের সামনেই জাতীয় সড়কের ওপর আগে থেকে দাঁড় করিয়ে রাখা ছিল একটি ছয় চাকার পণ্য বোঝাই লরি। শিলচরের দিক থেকে আসা দ্রুতগতির কিয়া গাড়িটি দাঁড়িয়ে থাকা লরির পেছনে সজোরে ধাক্কা মারে। এতে সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। ঘটনার পর পরই স্থানীয় মানুষ এগিয়ে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। আহত ব্যক্তিদের নাম, পরিচয় ও ঠিকানা জানা যায়নি। ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি নিজেদের হেফাজতে নিয়েছে। Bureau report, news Abikal.